আপনি কি কাজ করলেন ফোন দিয়ে এমন ভাবে কান্না কান্নাকাটি করে বললেন যে আব্বা অসুস্থ আমি তো ভাবছি আব্বা মারা গেছে দেখেন আব্বা দেখেন আপনার ছোট জামাই সে সব সময় সহন সফরে আপনার মৃত্যু কামনা করে অথচ আমি আপনার বড় জামাই আমি সবসময় আল্লাহর কাছে দোয়া করি হে আল্লাহ আমার প্রিয়তম শ্বশুরকে তুমি হাজার বছর লক্ষ বছর বাঁচায় রাখো এই নে তুমি কি ব্যাককল গাদা হ্যাঁ আরে আমার শাশুড়ি আম্মা বলছে সে অসুস্থ তুমি তার মাইরা ফলা দিলা এই চুপ করেন তো আপনার তো কথাই হয় না আপনি কথা বলার আগে মুখের মধ্যে একটা সোনো মাইরেন আপা কি আপনার রাতের বেলা খুঁজে পায় না টর্চ দিয়ে খুঁজতে হয় এই তুমি কি কইতে আমি কালা কালা গলার আর তুমি সুন্দর গাছের বান্দর এই মিয়া এগুলি কি পরে আইছো এদিকে জামা কাপড়ের কাটারে পরে দেখলে তো মনে হয় তিন বেলা খান্দা খাও হিরোইন খাও একটা হিরোইন কি মিয়া নাকের মতো একটা ছেলের আপনি হিরোইন বলতেছেন এই কথা বলে সে প্রমাণ করে দিল সে একটা অশিক্ষিত সে একটা সে ফকিন্নি হ্যাঁ

দুজনের সাথে আমার জরুরি আলাপ আছে আসো আস আব্বা আমার মাফ করবেন এই অশিক্ষিত ছোট লোক যেখানে আছে সেখানে আমি এক মুহূর্ত থাকবো না চলো আরে তোর মতো ফাউল হির আছে